আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আছি স্পেনের মাদ্রিদের lavapiés, যেটা বাঙালি পাড়া নামে পরিচিত মাদ্রিদের, যেখানে বাঙালি অনেক রেস্টুরেন্ট, দোকান, সুপার শপ আছে এবং বাঙালিরা যারা স্পেনে আসে এই মাদ্রিদে সবার আসতেই হবে যে কোনো কাজে, যেমন পাসপোর্ট করার জন্য বা এখানে থাকার জন্য। তো এখানে বাঙালিদের উদ্দেশ্যে অনেক বাঙালি রেস্টুরেন্ট গড়ে উঠেছে। তো আর এখানে যারা আছে অধিকাংশই বাঙালি। তো এখানে অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট আছে মানসম্মত, যেখানে বাঙালিরা খাবার দাবার খায় এবং চা নাস্তা করে বিকেলের আড্ডা এখন এখানেও বসে থাকে। এই যে দেখা যাচ্ছে একটি বড় সুপার শপ, যেটা বাঙালি মালিকানাধীন। তো মাদ্রিদের এই জায়গাটা খুবই জমজমাট। তো বর্তমানে যে স্পেনের যে কার্ড নেওয়ার বা কাগজ করার যেই নতুন নিয়মটি হয়েছে, সেই উদ্দেশ্যে প্রচুর পরিমাণে বাঙালি স্পেনে আছে, বর্তমানে আসতেছে বিভিন্ন দেশ থেকে সেই সুযোগটি লুফে নেওয়ার জন্য। তো সকলের স্বপ্ন পূরণ হোক সেই কামনা রইল। তো সবাই সুন্দরভাবে এসে তাদের স্বপ্ন পূরণ হোক সেই দোয়া রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।